এইভাবে যদি আমরা সকলেই একটিবারের জন্য, অনেকে অনেক জেলায় অনেক থানায় পারে, আমরা কেন পারবো না? আমরা কি আমাদের কি তাদেরকে যে রক্ত মাংস দিয়ে বানাইছে, আমাদের কি সেটাতে বানায় না? আমরা কেন পারবো না? আর বিগত দিনেও তো আমরা সেই স্বাদটা পাই না, বা দেখি না, চেষ্টা করে দেখি যদি আল্লাহ তাআলা কামিয়াব করে, আল্লাহ তাআলা কামিয়াব করলে হয়। আমরা আর যদি কোনোভাবে আমরা ব্যর্থ হই, পরবর্তীতে কোনো সন্তান হবে না বাসা থেকে, কেউ আর রাজনীতি ওইভাবে আসবে না। একটা এই পর্যায়ে গেলে একটা মানুষের পরিশ্রম, ঘাম, অর্থনৈতিক অনেক কিছু ভাই বহন করতে হয়, সেটা সকল কিছু বহন করে সে আজকে ওই পর্যায়ে গেছে। এই জন্য আমাদের সকলকে অ্যাডভোকেট আহমেদ আযম খান হতে হবে। আহমেদ আযম খান যেভাবে পরিশ্রম করে আমাদেরকেও পরিশ্রম করতে হবে। এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে, আপনাদের যদি কেউ কোনো সমস্যা থাকে, সেই সমস্যাগুলো অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেব আপনাদের জানাবে, আমাদের মাধ্যমে জানাতে পারে এবং সরাসরি তাকেও জানাইতে পারে। আপনাদের এলাকায় কোনো সমস্যা হলে অথবা কোনো মানুষ যদি কোনো সমস্যায় থাকে, আবার কোনো ঝামেলায় যদি পড়ে, এগুলা হইলে পারে আপনি আদর চাচাকে জানাইতে পারেন, আপনারা নিজ উদ্যোগে জানাতে পারেন, আমাদের মাধ্যমে জানাতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান ইনশাল্লাহ সে করবে। এবং একটা জায়গায় যেহেতু সে গেছে, একটা জায়গায় যেহেতু সে গেছে, আল্লাহ তাআলা তাকে এখন আপনাদের কোনো সহযোগিতা চাইলে তারা সামনে করতে পারবে। এই জন্য মাঝে মধ্যে আপনাদের কাছে বিরক্ত করতে আসি, আপনারা মনে করেন না। আবারও বারবার আসবো, মাঝে মধ্যে আসবো আপনাদের সঙ্গে দেখা করতে, কথা বলতে, আদম সাহেবের সালাম দেওয়ার জন্য, হিন্দু ভাইদেরকে আদাব দেওয়ার জন্য, যে আদম সাহেব আসতেছে, আপনারা তার জন্য দোয়া করবেন, কাজ করবেন। এই জন্য মাঝে মধ্যে আপনাদের কাছে বিরক্ত হবেন না আপনারা কেউ। আমাদের এই বাসাইল থানা সবচেয়ে পুরাতন থানা। বাসাইল থানা দিয়ে ভাগ হইতে সখীপুর, বাসাইল থানা দিয়ে ভাগ হইছে দেলদুয়ার। আজকে দেখেন, এই বাসাইল থানা থেকে ভাগ হয়ে তিনটা থানা হয়েছে, তিনটা থানা থেকে কিন্তু এমপি হয়েছে, সখীপুর থেকে সাতবার এমপি হয়েছে, কিন্তু আমরা কিন্তু এমপি হতে পারি। সেই সুযোগটা আমাদের আছে। সখীপুরবাসীও এদিকে আমাদের দিকে ইনশাল্লাহ তাকিয়ে আছে, তারাও আমাদেরকে সহযোগিতা করবে। আর আমরা যদি আমরা নিজেদের যোগ্য করতে না পারি, তাহলে সম্ভব না। সখীপুর আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করে আমাদেরকে ভোট দিবে ইনশাল্লাহ। কারণটা হচ্ছে তারাও তো দিতে সকল প্রার্থীকে দেখছে কি উন্নয়ন করছে, কি কাজ করছে। আর অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেবের যেহেতু পরিচিতি তার অর্জন অনেক বেশি, তারা বাংলাদেশে তাকে চিনে, সেক্ষেত্রে এমপি হলে মন্ত্রী হবে, কিন্তু বিগত দিনে কেউ মন্ত্রী হতে পারে নাই। সেই সুযোগটা আমাদের সামনে আসছে। সেই সুযোগের জন্য আমরা আপনাদের কাছে বারবার আসবো, অনুরোধ করবো, আপনারা, আমি যেভাবে এসে বলে গেলাম, আপনারাও যার সামনে যার সামনে দেওয়া হবে তারা ওইভাবে যদি বলেন, তাহলে কিন্তু নির্বাচন হয়ে যায়।
আমি বলে গেলাম, আপনারা কেউ বললেন না, কিন্তু ভোটটা দিব তাহলে হবে। আমি বলে গেলাম, আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বললেন, পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে বললেন, আপনার এলাকার যার সাথে দেখা হবে, কথাবার্তা হওয়ার পরেই যে কোনো ব্যবসা বাণিজ্য যাই কিছু করেন না কেন, যার বেতে গেলেন, কথা কইলেন যে ভাই এটা তো অনেক কথা হলো, সর্বশেষ একটা কথা কয়ে যায়, সামনে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেবকে ভোটটা দিতে হবে, ভাই ভোটটা দিবেন, হাতে ধরে কথা দেন, ভোটটা দিবেন। এইভাবে যদি আপনারা একটু কাজ করেন, কথা কইতে কইতে তার সাথে ওয়াদাটা করলেন না, ভোটটা দিবেন, হাতে ধরে আপনি একটু কথা দেন আমাকে, তাহলে আমি খুব শান্তি পাবো। বাসাইলে দিবেন, ধানের শীষে দিবেন, না আপনি আজম দিয়ে দিবেন, বাসাইল সন্তান আজম দিয়ে দিবেন, ধানের শীষে দিবেন, ধানের শীষে দিবেন, আদম দিয়ে দিবেন। এইভাবে যদি আমরা একজন আরেকজনের সাথে ওয়াদা করাই, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ কামিয়াব। আর বিরক্ত করতে আবারও আসবো। আল্লাহ তাআলা আপনাদের কাছে দোয়া চাই, শরীর সুস্থ থাকে, ভালো থাকে, আপনাদেরও ভালো থাকে, আমাদেরও ভালো থাকে। আমরা যেন এই নির্বাচনটা সকলে স্বতঃস্ফূর্তভাবে করতে পারি এবং বিজয়ের মালা আমরা যেন সকলে করতে পারি, এবং বিজয়ের মালা যেন বিজয়ের মিছিল জানি আমরা সকলে শরীক হইতে পারি।